হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Android Tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও হাজির হলাম নতুন একটি অ্যান্ড্রয়েড টিপস নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব সেটা হলো যে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওটিজি সাপোর্ট করে কিনা সেটা চেক করবেন। আসলে বেসিক্যালি আমাদের অ্যান্ড্রয়েড ফোনে এরকম কোনো অপশন বা কোনো ইয়ে নেই যে আপনি চেক করতে পারবেন আপনার ফোনে ওটিজি সাপোর্ট করে কিনা। তো আজকে আমরা একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের সাথে পরিচিত হব, যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওটিজি সাপোর্ট করে কিনা। চলুন বন্ধুরা, আমরা দেখি কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ওটিজি সাপোর্ট করে কিনা আমরা চেক করব। তো সেই জন্য আমাদের ওটিজি বা usb otg চেকার নামে একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আমার আগে থেকেই ডাউনলোড করা আছে। তো আপনাদের ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমি এটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। এই যে দেখুন, এটা ওপেন করলেই কমফোর্টেবল usb otg, মানে সবুজ গ্রিন কালারের মাঝখানে টিক মার্ক। তো এটা যদি আসে আপনার ফোনে, আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওটিজি সাপোর্ট করবে। আর যদি এটা লাল আসে এবং ক্রস আসে তাহলে বুঝবেন যে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওটিজি সাপোর্ট করবে না। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো আরেকটা বিষয়, অনেকেই otg কি সেটা জানেন না, তাদেরকে বলতেছি। হ্যাঁ, otg হচ্ছে একটা সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে কম্পিউটারের কিবোর্ড ব্যবহার করে টাইপ করতে পারবেন এবং কম্পিউটারের মতো মাউস আপনার অ্যান্ড্রয়েড ফোনে কানেক্টেড করে মাউসের মাধ্যমে আপনি ইয়ে করতে পারবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে পারবেন টাচ না করে। তো আপনাদের সুবিধার্থে আমি ওটিজি নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিও দিব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ভিডিওটির মতো বিভিন্ন অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স আমি প্রতিদিনই আপলোড করে থাকি। তো আমার সেই অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্সগুলো পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী কোনো টিউটোরিয়াল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।